নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত করছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় 10:30। এই যে সপ্তপর্ণার বাবা এখন খেয়ে দেয়ে স্কুলের দিকে বেরোচ্ছে। আমরা এখনও কেউ খাইনি, মাম্মাম ও ঠাকুমা কেউই খায়নি এখনও। ওর বাবা বেরিয়ে যাবে, তারপরে গিয়ে আমরা সবাই খাবো। আজকে তাও একটু লেট হয়ে গেছে যেতে, কারণ আমার শরীরটা খুবই খারাপ। সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে উঠতে প্রায়। উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ঘর দোরটাও করানো হয়নি সকালে আজকে, জানো শরীরটা আজকে এত পরিমাণে খারাপ লেগেছে। আর দেখো আকাশটা আজকে দেখো মেঘ হয়েছে আকাশে, হাওয়া ছাড়ছে খুব সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো গরমও পড়েছে। আর চলো তোমাদেরকে দেখাই আমার এই পাশের জায়গাটায় কি কি গাছ লাগিয়েছি আমি, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুদিনা গাছ। এটা অনেক দিন আগে লাগিয়েছিলাম হচ্ছে টবেতে। টবের থেকে হচ্ছে টবেরটা সব মরে গেছিলো, তারপরে ওই শেকড় ছিল না, শেকড় লাস্টে থাকে, তো সেইগুলো আমি মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, তো সেইখান থেকে এইগুলো সব হয়েছে। চলো আরও দেখাই কি কি গাছ লাগানো আছে, চলো দেখাই তোমাদেরকে। এটা পরিষ্কার করেছিলাম, এখানে পুরো ঘাস ভরেছিল জানো না, সাপকূপের ভয়। এই দেখো, এই যে হচ্ছে কি গাছ, আকন্দ গাছ, শ্বেত আকন্দ। আমার ফুলের কোনো অভাব নেই বাড়ি। এখনও একটা বেল গাছ লাগাবো ভাবছি, বেল গাছটা লাগালে আর বাইরে যেতে হবে না। আর এই যে হচ্ছে শিউলি গাছ, এইবার দুর্গাপুজোতে শিউলি ফুল ফুটবে মনে হচ্ছে, ভালো বড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে টগর গাছ, হয়তো আমি এই ফুলটার নাম জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও এই গাছটার নাম কি। আর দেখো এই কোনায় একটা কুল গাছ হয়েছে, কুল গাছ কি বাড়ি রাখা ভালো কি না আমি জানি না। আর এই যে হচ্ছে কি ফুল গাছ, এটা মনে পড়ছে না আমার ঠিক, কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। পাশে আরও একটা হয়েছে, ওইটার এখনও ফুল ফোটেনি, ওটা হয়তো গোলাপি কালার, এটা গোলাপি কালার, ওইটা হয়তো হলুদ কালারের হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লেমন গ্রাস। এটা প্রায় ধান গাছের মতন দেখতে, কিন্তু এটা ধান গাছ না। আর এই যে হচ্ছে বেগুন গাছ। আর এই যে হচ্ছে তোমরা তো সবাই চেনো, এটা হচ্ছে সাদা ফুল গাছ। এটা আমরা এই বাড়িতে যখন এসেছিলাম তখনই ছিল এই গাছটা, অনেক পুরনো।
আর এই দেখো এখানে হচ্ছে বড় একটা পেয়ারা গাছ। গরমের সময় না এই পেয়ারা গাছের যেই পেয়ারাগুলো হয় ওইগুলো সব না মানে মা যখন পাকে না, অর্ধেকটা পাকা থাকে তখনই না পোকায় খেয়ে যায়, কিন্তু ঠান্ডার সময় একটু আলাদা, ঠান্ডার সময় কোনো রকম পোকাই ধরে না। এটা 12 মাসকালে পেয়ারা গাছ, মানে 12 মাসই পেয়ারা ধরে এই গাছটাতে। এই যে দেখো কেমন বাথরুমের উপর দিয়ে, কলপারের উপর দিয়ে পুরো ই হয়ে গেছে, বেয়ে গেছে। আর এই যে এই গাছটা কি তোমরা সবাই চেনো? এটা আমার শাশুড়ি মা বলেছে এটা হচ্ছে কি বিনস গাছ, মানে সয়াবিন। আর এইটা হচ্ছে আনারস গাছ। অনেক দিন, প্রায় 3 বছর হয়ে গেছে লাগিয়েছি, এখনও কিছু হয়নি, শুধু পাতাটা এভাবে পড়ে আছে। তো আমি এখন খেয়ে নেব। আমি সকালবেলা করেছিলাম সেদ্ধ ভাত, কারণ বলেছি আমার শরীরটা খারাপ লাগছিল, কি রান্না করব কিছুই ভালো লাগছিল না, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো আমি সেদ্ধ ভাতই বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। তো আমি পেঁপে সিদ্ধ খাবো না, আমার শাশুড়ি মা খাবে। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অবশ্যই কিন্তু দেখো।
তো আমার খাওয়া হয়ে গেছে, এখন মামামকে খাওয়াবো। ঠাকুমা এখনো খায়নি, খাবে। আমাদের দাদাভাই তো খেয়ে স্কুলে বেরিয়ে গেছে। এখন দেখি মামামকে খাওয়াবো, দেখি চলো কি করছে ও। মামা কি করছো তুমি? ভাত খাবে না? হ্যাঁ খাবে না ভাত? কোথায় চুলকায়? সারাদিন খালি পায়ে হেঁটে বেড়ালে তো পা চুলকাবেই, বলো। চলো ভাত খাবে মা, ওঠো। দুধ দিয়ে খাবে, দুধ জাল দিয়েছি, দুধ জাল দিয়েছি। চলো সবাইকে হ্যালো বলে দাও, তোমার নামটাও বলে দাও। এত জোরে, আর একটু আসতে বলো, বলো একটু জোরে বলো, আমি তো আর কি করলাম, একটু জোরে বলো।
শক্তকন্যা পান্ডে। আমার নাম শক্তকন্যা পান্ডে।
ওকে চলো আমরা ভাত খেয়ে আসি। বাইরে হাওয়া ছাড়ছে মা, মনে হচ্ছে বৃষ্টি হবে, ঝড় হবে। হ্যাঁ ঘূর্ণিঝড়, চলো। হ্যাঁ চলো।
আমরা তো ভিতরে চুলে চুলে টুকটুক করে খাবো বলো পেয়ারাটাকে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো ভাত খাবে।
আমাদের কাছে বেশি অনেক বেশি বড় একটা পেয়ারা হবে।
হ্যাঁ অনেক বেশি একটা বড় পেয়ারা হবে, চলো বাইরে চলো। আছো
আমার বাবা দাঁড়িয়ে।
না, পা ব্যথা হলে চলবে না, চলে আসো, চলে আসো, কেমন। তো দেখি মামামকে খাইয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চলো।
জুতো কোথায়? জুতো
আমি জুতো পরতেই তো ভুলে গিয়েছি মা।
খালি পায়ে ব্যথা লাগবে না পায়ে?
এই দেখ, এই যে জুতো।
তুমি যাও, আমি দেখি রান্নাঘরে নাড়া দিয়ে আসি।
তো এখন বাজে প্রায় 3:45, আর আমি ওই সকালবেলা মামামকে খাইয়ে আমি খেয়ে শুয়ে পড়েছিলাম, শুয়ে আর বিছানার থেকে উঠতে পারিনি। এই এখন উঠলাম, উঠে রান্না করছি। আলু কেটেছি আর কয় পিস খয়রা ইলিশ মাছ ছিল, ভাবছি সেটা দিয়ে রান্না করব, কারণ আবার নয়তো দেরি হয়ে যাবে। তাড়াহুড়ো করে এটাই ভাবলাম এটাই তাড়াতাড়ি হবে। তো আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করি, এভাবেও খেতে ভালো লাগে। তো চলো,
কি পাচ্ছে এই তো আমি তো সব বাবেলই পড়তে গেছি। এটা সাফ করে দিই। সব বাবেল কত মাসে ফেলাই ফেলবো। এবার থেকে
জোরে ঝাঁকুনি দাও। ওয়াও, হাওয়া দিচ্ছে কি সুন্দর, দেখো।
হ্যাঁ তো সত্যি মা। এই
না হয়েছে, এবার জলটা বন্ধ করে নিয়ে চলো।
দাঁড়াও দাঁড়াও,
এবার চলো।
দেখো দিদি এরকম করেছি, তারপরে যে ডিজাইন করলেই তো জল বেরোচ্ছে।
হ্যাঁ, এবার নিয়ে চলো।
না দাঁড়াও, আটকে নি, আটকে দিচ্ছে। এবার একটু স্প্রে করলে এই হচ্ছেই না তো, হচ্ছে না।
ওটা দাঁড় করিয়ে তারপরে চলো, আমি দেখিয়ে দেবো।
আরে পাখি দেখো, আমার সাথে দুটো পাখি আমার সাথে খেলছে।
দেখো তোমার সাথে খেলা কেন কেমন এখন সব বাচ্চাকে নিয়ে লাইন দিয়ে নিয়েছে। এটা তো কি পাখির পাতা না, তাই তোমার একটু এবার শিখিয়ে দাও না।
ওটা পাখনা বাবা। এই দেখো, ও এটা প্যাচে রয়েছে বাবু, দাঁড়াও।
এই হচ্ছে না কেন? এবার স্প্রে এই অত দূর যাচ্ছে না কেন?
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব, মামামকে খাওয়াবো, আমি খাবো। এ দেখো মামামের হাতে নাকি আবার ব্যথা লেগেছে ওই বোতলটা চাপতে গিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।